আসসালামু আলাইকুম এভরিওয়ান, TBP থেকে আরও একটি ভিডিও আমি শুরু করতে যাচ্ছি। এটা কিন্তু একটা লং টাইম সাইট। একটু বলি, যারা আমার টেলিগ্রামে যুক্ত আছেন, এই যে আমার টেলিগ্রামের সাইট দেখতে পাচ্ছেন, টেলিগ্রাম সাইট, এখানে আপনারা যুক্ত হতে পারবেন। এবং আমার ইউটিউব চ্যানেলটা যদি একটু দেখাই দিই, সেটা এই যে Smart Earn BD, এখানে আপনারা দেখবেন, এখানে দেখুন হিউজ পরিমাণ ভিডিও আছে। প্রতিদিনই ভিডিও ছাড়ি, 4 ঘন্টা আগে, একদিন আগে, প্রতিদিন 2টা করে ভিডিও আসে আমার চ্যানেলে, শর্ট এবং বড় ভিডিও, এবং কিছু লাইভও করা আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন। এখানে দেখুন প্রতিনিয়ত হিউজ পরিমাণে ভিডিও আছে, টোটাল ভিডিওর সংখ্যা 167টি। সবাই যুক্ত হয়ে যাবেন, ধন্যবাদ। বিদেশি একটা সাইট, এখানে আপনি বিদেশি সাইট কেন বলতেছি, ভিতরে গেলে প্রবেশ করলেই বুঝতে পারবেন। যদি যখন আপনি আপনার ফোন নাম্বারটা দিয়ে এখানে রেজিস্ট্রেশন করবেন, অবশ্যই 880 দিয়ে শুরু করবেন আপনার নাম্বার। এরপরে আপনার এখানে ফোন নাম্বার দিলেন, নাম দিলেন, পাসওয়ার্ড দিবেন, রিসেট পাসওয়ার্ড দিবেন। এখানে আমার একটা URL code রয়েছে, এটা এখানে থাকবে। আর এইখানে যে কোডটা দেখতে পাচ্ছেন, এই কোডটা এখানে বসাই দিবেন। এবার রেজিস্টার রিকোয়ার চাপ দিবেন, রেজিস্টার হয়ে যাবে। যখন আপনি ব্যাংক অ্যাকাউন্ট সেট করবেন, সেখন অবশ্যই এই 008 একটা জায়গায় বসাতে হবে ফোন নাম্বারের ঘরে, এবং অবশ্যই নাম যেটা দিচ্ছেন এই নামটাও সেম, এখানে যে নামটা দিবেন এখানে নামটা দিবেন সেই নামটাই দিতে হবে। চলুন এখন আমরা ভিতরে প্রবেশ করি। এখন আমরা ভিতরে প্রবেশ করলাম। এখন আমি এখানে দেখুন, আমি একটা প্যাকেজ কিনেছি আজকে $10 দিয়ে। তো এটা কমপ্লিট হতে কালকে আবার 10টার সময়, 10টার পরে আমি যে এটা পাবো। আর এখানে আপনি আরও কিছু প্যাকেজ রয়েছে, যেটা যদি মেলের অপশনে গিয়ে দেখি, এখানে সর্বশেষ যেটা আছে $50 আছে, দৈনিক আপনি $2 করে পাবেন, 60 দিন কাজ করতে পারবেন। আর $10 দিয়ে কিনলে কাজ করতে পারবেন 20 দিন। এখানে আপনি $1 করে পাবেন, $20 পাবেন টোটালি, মানে আপনার $10 টাকা লাভ হবে। এরপরে আপনার $80 আছে যেটা, এটা 80 দিন নিতে পারবেন, দৈনিক $5 করে পাবেন, মোট $400। এই প্যাকেজটা সব থেকে ভালো, যদি এটা নিতে পারেন এটা খুবই ভালো হয়। আর এটা মালয়েশিয়ার এক ভাইয়ের সাথে কথা হয়েছে, উনি দীর্ঘদিন ধরে কাজ করছেন, খুবই ভালো সাইট, চোখ বন্ধ করে 4-5 মাস কাজ করা যাবে ইনশাল্লাহ। এরপরে যে ব্যাংক সেটের বিষয়টা এক ভাই প্রশ্ন করেছেন, ভাই ব্যাংক সেট করবো কিভাবে? চলুন এখানে ব্যাংক সেট করার বিষয়টা যদি একটু দেখাই। আমার এখানে ব্যাংক সেট করাই আছে, আমি যদি এডিট অপশনে চাপ দিই, এখানে ব্যাংকের এখানে নগদ আর বিকাশ আসছে। তো এটা একটা ভাই দেখালো যে এখানে অনেকগুলো ব্যাংকের নাম আসছে। তা আপনি যদি ব্যাংক অ্যাকাউন্ট থাকে আপনি ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করতে পারেন। আর একটু ভালো করে দেখেন নগদ বিকাশ আছে কিনা। আমি পরবর্তীতে এটা সমাধান দেওয়ার চেষ্টা করব নতুন একটা ভিডিওতে। তো ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না, যেহেতু এটা বিদেশি সাইট, এখানে অনেক বড় বড় প্যাকেজ রয়েছে, যে কোনো প্যাকেজ নিয়ে কাজ করতে পারেন। সব কিছু আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্ক এবং টেলিগ্রাম লিঙ্ক, যে কোনো প্রয়োজনে আপনি আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে পারেন। টেলিগ্রামের এবং হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে।